Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। তো ঠান্ডা যেন আজকে একটুখানি কম আছে, কিন্তু কীরকম একটা জানেন তো, কীরকম একটা সেই স্যাঁতস্যাঁতা ভাব। আর ঘরের মেঝেগুলোতে তো পা দেওয়া যাচ্ছে না, বাইরে রোদ উঠেছে ঠিকই, কিন্তু কেমন যেন একটা ওয়েদারটা, যে কারণেই শরীরটাও ভালো লাগছে না। শরীরটাও আমার ঠিক জুতে নেই আজকে। যাই হোক, ভোরবেলায় উঠে পড়েছি, কারণ ডাক্তার সাহেব তো উঠে নার্সিংহোমে গেলেন, সেখানে সব কাজকর্ম সেরে আবার এই 8:30 9টা নাগাদ কলকাতা বেরিয়ে গেছেন। কাজকর্ম আছে, আমাদের সব ডায়েরি ক্যালেন্ডার এ সমস্ত ছাপাতে দেওয়া হয়েছে নার্সিংহোমে, সেই সব অর্ডার রয়েছিল তো সেগুলো সব হয়ে গেছে, আনতে গেছে, আরও নানা কাজ আছে, সেই সব নিয়ে বেরিয়ে গেছে। তো সেই কালকে রাতে আমাদের পরোটা আর আলুর দম করা হয়েছিল, সেইটাই ছিল, অতটা তো খেতে পারেনি। তো আমি আজকে শনিবার, আমি আজকে আর খাবো না। তো বলছে তাহলে আমাকে একটুখানি আলুর দমটা গরম করে দাও, পরোটা আলুর দম মিষ্টি খেয়ে চলে গেছে। বলে ও বাবা, এই তো পেট ভর্তি হয়ে গেছে, আর আমার কিছু খেতে হবে না। যাওয়ার সময় বলে গেছে যে আমার জন্যে ভাত করো না। তো যেহেতু আজকে শনিবার নিরামিষ, আর যিশুও ভালোবাসে, ও নিজেই বলছে মা খিচুড়ি করে ফেলো, তো তাই করে ফেলবো। খিচুড়ি করতে আর কতক্ষণ লাগবে, দেখি একটুখানি আমাদের এই পাড়ার দোকানে যেতে হবে, কারণ মুগের ডাল শেষ হয়ে গেছে, একটুখানি মুগ ডাল নিয়ে আসবো, এসে বসিয়ে দেবো। তো আজ আর কাজের তাড়া নেই, হ্যাঁ ধীরে সুস্থে বসাবো আর কি। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, প্রতিদিনের মতন দেখতে থাকুন। তো এইমাত্র এই যে পুজো করে উঠলাম। আজকে ফাঁকা ঘর তো, বেশ অনেকক্ষণ ধরে ধীরে সুস্থে এক মনে পুজো করতে পেরেছি জানেন। অন্য দিনের মতো তাড়া নেই তো আজকে, ওই জন্য আজকে একটু ভালো করে ধীরে সুস্থে এক মনে পুজোটা করতে পেরেছি, ভালো লাগছে বেশ। সকালের জলখাবারে পুজো করে উঠে এই যে গরম গরম উপমা আর এই যে চা, ভালো লাগছে খেতে জানেন। ঠান্ডা প্রচণ্ড তো, জোর করে দরজাটা খুলে দিয়ে বসে আছি, কাঁপুনি দিয়ে দিচ্ছে ঠান্ডায়, কিন্তু তবুও দরজাটা খুলেছি। বাইরেটা দেখতে এত ভালো লাগছে কি বলবো আপনাদের। তার মধ্যেই গরম গরম খাবারটা খাচ্ছি তো ভালো লাগছে বেশ। আজকে মা বেটায় দুজনে খাবো তো, ওই জন্য একটুখানি খিচুড়ি বসিয়ে দিয়েছি, গরম গরম খিচুড়ি আর সঙ্গে একটুখানি, যেহেতু আজকে শনিবার আমি একটু বেগুন ভাজা করে নেব, আর যিশুকে তো একটা ডিম সেদ্ধ করে দিতেই হবে। তো এগুলো সরিয়ে নিই, হয়ে গেছে খিচুড়ি, একটু জলটা মরলেই ব্যাস। দিয়ে যিশুকে একটু পাঁপড় ভাজা আর ডিম সেদ্ধ, সে বলেছে আমাকে এইটুকু করে দিলেই হবে, তো ব্যাস এইটুকু করে দেবো। আজকে এইটাই বসিয়েছি, দুজনে খাবো তো একটুখানি, সেই জন্য এতে বসিয়েছি। অনেকখানি সময় আছে হাতে, রান্না টান্না তো হয়ে গেছে, তাই ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে আসি জানেন, যতটা পারি আস্তে আস্তে করে দিই।
এই যে দেখুন খিচুড়ি, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে বেগুন ভাজা, আর যিশুর ডিম সেদ্ধ রান্নাঘরে এক কোনায় রেখে দিয়ে এসেছি, এখানে আর আনিনি, যখন ও খাবে তখন ওর পাতে দিয়ে দেবো। বছরটা হচ্ছে মঙ্গলের বছর, তো 2025 মঙ্গলের বছর। তো সবাই বলছে যে মানে আমার বন্ধু বান্ধব চেনা পরিচিত যারা রয়েছে প্রত্যেকেই বলছে মঙ্গলবার দিনটা নিরামিষ খাবে এই বছরটা পুরো 2025টা, যেহেতু মঙ্গলের বছর, বলছে 2025-এ নিরামিষ খাবে। আর আমাদের এই মোড়ের মাথাতেই হনুমানজির একটা মন্দির করেছে ছোট্ট মতো, হ্যাঁ, সেখানে পুজো দিয়ে আসে সবাই। তো আমি যাইনি কোনো দিন, হ্যাঁ, হনুমানজির মন্দিরে আমি পুজো দিইনি কোনো দিন। তো ভাবছি কি জানেন, তাহলে আমিও নিরামিষ খাবো। এবার হনুমানজির পুজো করব না, নিরামিষ খেতেই পারি, ওটা আর কি এমন ব্যাপার, তাই না? হ্যাঁ, সেই তো আমি শুক্রবার শনিবার নিরামিষ খাচ্ছি, ঠিক আছে, মঙ্গলবার দিনটাও নিরামিষ খাবো। সবাই যখন করছে মঙ্গলবারটা মানছে, তখন আমিও মানবো। কিন্তু হনুমানজির পুজো করব না। সে হনুমানজির পুজো করা না অনেক হ্যাপা, অনেক নিয়ম কানুন, অত নিয়ম পালতে পারবো না ভাই, কোথায় ভুলচুক হয়ে যাবে, বিপদ হয়ে যাবে, নাকি বলুন? ওই আমি মঙ্গলবার দিনটা নিরামিষ খাবো ভাবছি, আর একটু ওই হনুমান চালিসাটা পড়বো সন্ধ্যাবেলায়। সকাল 9টার মধ্যে নাকি হনুমানজির পূজা করতে হবে, যদি করতে হয়, না হলে সন্ধ্যাবেলা। এবার সকাল 9টার মধ্যে তো আর আমার পুজো হবে না, আমি পুজো টুজো কিছুই করব না। তো ওই একটুখানি ওই হনুমান চালিসাটা পড়ে নেবো সন্ধ্যাবেলায়, আর মঙ্গলবার দিনটা নিরামিষ খাবো। সবাই যখন করছে তখন আমিও একটু করি নাকি? সবাই যখন বলছে যে এবছরটা মঙ্গলের বছর, অনেক কিছু খারাপ হতে পারে, হ্যাঁ, মঙ্গলবার দিনটা নিরামিষ খেলে শুভ হবে, তো আমিও একটু করি না। ওরা ব্যাপারটা কি করলো না করলো আমার জানা দরকার নেই, আমার সংসার আমি করব, নাকি বলুন? এই বইটা এবারে মেলা থেকে নিয়ে এসছে ডাক্তার সাহেব, জানেন, মান্না দে তার প্রিয় শিল্পী তো, তাই এখানে নিয়ে এসছে। তো গান হবেটা কি করে, সে হারমোনিয়াম তো এখনও ঠিক করে ফেরতই দেয়নি। সেদিনকে বললো যে ঠিক হয়ে গেছে নিয়ে যেতে, তারপরে ডাক্তার সাহেব গেছিলো, তো বলে যে না, তার দাদা নাকি বেড়াতে গেছে, এখন দিতে পারবে না, দাদা এসে তারপরে আরেকবার দেখবে, দেখলে তারপর সে দেবে। সে দাদা এখন বেড়ানো শেষ করে কখন আসবে, তারপর হারমোনিয়াম ফেরত পাবো। সে হয়ে গেল আজ কতদিন বলুন তো, সে এখন কবে দেবে কে জানে। এইটা তার মেলা থেকে কিনে এনেছে, পছন্দের বই। সব কাজ তো কমপ্লিট করে ফেললাম, আমার গোপালকেও একটুখানি দুপুরের বিশ্রাম দিয়ে এলাম। এবার আমি একটুখানি বিশ্রাম নেব। বিশ্রাম নেওয়া বলতে একটু টিভিটা চালাবো, একটু কম্বলের তলায় ঢুকে বসবো, আর ফোনটা সকাল থেকে একটু দেখার সময় পাইনি, নাড়াচাড়া করার সময় পাইনি, একটুখানি সেসব নাড়াচাড়া করবো এই আর কি। কীরকম ঠান্ডাটা পড়েছে বলুন তো, শরীরটা না ঠিক জুতে লাগছে না, কেন কি জানি কি অস্বস্তি হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু কেমন একটা লাগছে যেন ঠান্ডাতে। আসলে অতিরিক্ত ঠান্ডা পড়েছে তো, অতিরিক্ত ঠান্ডা। হ্যাঁ, মানে দরজা তো খোলার উপায় নেই, একবারে যেন সে হুল ফুটাচ্ছে এমন ঠান্ডা। তার মধ্যে ঘরের ভিতরেও ঠান্ডা। আর এতক্ষণ ওই জল ঘেটে ঘেটে জল ঘেটে ঘেটে কাজ করা, তো কাজ তো করতেই হবে বলুন, জল না ঘাটলে কি কাজ হবে? আর কাজ না করলেও সারাদিন কি চলবে না, সংসার চলবে? সেই জন্যে শরীরটা যেন কীরকম একটা লাগছে জানেন, জুতে লাগছে না। যাই হোক, একটু বসি। কেমনি ঠান্ডা বলুন তো, এই হচ্ছে প্রকৃতির ঠান্ডা, আসল ঠান্ডা, একদম সবাইকে প্রাণ ঢেলে দিচ্ছে। হ্যাঁ, সবাই মিলে উপভোগ করছে ঠান্ডাটাকে বলুন। এরপরেই তো শুরু হয়ে যাবে পয়সা খরচা করে ঠান্ডা কেনা, গাদা গাদা বিল উঠবে, গাঁক গাঁক করে এসি চলবে, আর গরমে দেনারে একটুখানি এসি চালারে, ঠান্ডা দেনা, মরে যাচ্ছি, এই শুরু হয়ে যাবে। আর এখন কেমন নির্মল ঠান্ডা, সবাই মিলে আমরা উপভোগ করছি। হ্যাঁ, ছোট বড়, গরিব দুঃখী ধনী বড়লোক যে যেখানে আছে সবাইকে প্রাণ ঢেলে কেমন প্রকৃতি দিচ্ছে ঠান্ডা। উপভোগ করুন, প্রাণ ভরে উপভোগ করুন। এই তো আর কদিন বাদেই তো চলে যাবে, গরম এসে যাবে, সেই গরমের হাই পাই, সেই ঘাম ঘাম হচ্ছে, সেই মানে ঘামাচি শুরু হয়ে যাবে আবার। যাই হোক, চলুন একটুখানি টিভি টিভি দেখি, একটু বিশ্রাম নিই। আজকে পেপারটাও পড়িনি জানেন, সকাল থেকে ভালোই লাগছে না, কীরকম একটা লাগছে যেন। পেপারটাও গুছিয়ে রেখে দিয়েছি আমি, দুধ ছাতার সন্ধ্যাবেলায় দেখা যাবে এখন। তো চলুন হ্যাঁ, একটুখানি বিশ্রাম নিয়ে নিই। ঘরটা একটু গুছাবো ভাবলাম, ড্রেসিং টেবিলটা, সেটাও করিনি, যেমনকে তেমন পড়ে আছে। যখন মুড আসবে হবে, সবসময় কি আর কাজ কাজ ভালো লাগে বলুন দেখি। কম্বলটা দেখুন, এই কম্বলটা আমার মা তার নাতিকে দিল্লি যখন বেড়াতে গেছিলো সেই সময় এনে দিয়েছিল, সে আমি এখনও রেখে দিয়েছি। দেখুন কি সুন্দর রয়েছে। এর কভারটা খুঁজে পাচ্ছি না, একটা সুন্দর কভার করেছিলাম জানেন, ময়লা হয়ে যাবে বলে। তো এইটা এখন একটু গায়ে দিয়ে শোবো। এটা এখনও বেশ ভালো গরম হয়। যিশু যখন ছোট্ট, তখন 4-5 বছর বয়স, মা গেছিলো দিল্লি বেড়াতে, তখন নাতির জন্য এটা নিয়ে এসেছিলো। আজও আমি এটা গুছিয়ে রেখে দিয়েছি। কি সুন্দর জিনিসটা না, দাঁড়ান একটুখানি ভালো করে খুলে দেখাই। এই দেখুন, দেখছেন? আর খুব গরম হয়। যিশু এটা ছোটোবেলায় গায়ে দিয়ে খুব ঘুমাতো, খুব ঘুমাতো। আমি কালকে এটা টেনে বের করেছি, কিন্তু এর কভারটা পাচ্ছি না। এইটাই গায়ে দিয়ে একটুখানি দুপুরবেলা বিশ্রাম নেবো আর কি।